কলকাতায় বণিক সভা ইন্ডিয়ান চেম্বার অফ কমার্সে আয়োজিত হল বেঙ্গল রাইস কনক্লেভ। উপস্থিত ছিলেন রাজ্যের পরিষদীয় মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়, কেন্দ্রীয় কৃষি মন্ত্রকের প্রাক্তন উপ অধিকর্তা স্বপন দত্ত, সৈকত গোয়েঙ্কা, প্রবীর আগরওয়াল, কৃষি বিজ্ঞানী বিশ্বজিৎ মণ্ডল প্রমুখ। কৃষকদের অভিযোগ, বর্তমানে রাজ্যে ধানের উৎপাদন আগের তুলনায় অনেক বেশি হলেও চাষিরা ন্যায্য দাম পাচ্ছে না, লাভ পাচ্ছেন মিল মালিক এবং মিডলম্যানরা।
At the same time, you can enhance the production as well.
চালটা অ্যাকচুয়াল মহাজনদের হাতে পড়ে আছে, ধানের দামটা কিন্তু কমই আছে, কিন্তু দিনের দিন মানুষ এই মিডিলম্যান মিডিলম্যান তিন মিডিলম্যান চার মিডিলম্যান হয়ে চালের দামটা মার্কেটে অনেক বেশি দাম বেড়ে যাচ্ছে। কিন্তু ধানটা চাষির কাছেই রয়েছে। কিন্তু আলু, পেঁয়াজ এই ধরনের জিনিসগুলো যখন থাকে, দেখবেন মালটা আলুটা কম আছে বা পচে গেছে বা কোনো নষ্ট হয়ে গেছে, তখন আলুর দামগুলো বাড়তে থাকে। সবজি যেমন কখনো দেখবেন পালং শাকের একশো টাকা কিলো, আবার পৌষ মাসে এলে দেখবেন দু টাকা কিলো গরু ছাগলে খায় না। কিন্তু ধানটা সব সময় দামটা একই থেকে যাচ্ছে।
দামটা অ্যাকচুয়ালি চাষিরা এখন বাড়িতে চালটা তৈরি করছে না, এখন সেটা মিলে বিক্রি করে দিচ্ছে দাম পাওয়ার জন্য, যার জন্য সেটা আপনার বাজারে দামটা বেশি অটোমেটিক হয়ে যাচ্ছে।
বিভিন্ন রাজ্য থেকে আসা প্রতিনিধি ও জলবায়ু বিশেষজ্ঞ জানান, বর্তমানে দেশের আবহাওয়া ধান চাষের পক্ষে উপযোগী।
এই একটা কনক্লেভ, একটা দিনের যে মেসেজ আমরা পাচ্ছি বা আমরা দিচ্ছি বা সবাই এক্সপার্ট যারা এসছেন, সেটাতে সায়েন্টিস্ট, পলিসি মেকার্স, ব্যাংকিং, ব্যাংকের মানুষেরা, গভর্নমেন্টের লোকেরা, সবাই তারা একটা জায়গায় এসছেন এবং চাষি ভাইরা বা সাধারণ মানুষ বা স্টেক হোল্ডার যারা আজকে এই পার্টিসিপেন্ট করছে রাইস কনক্লেভে, তারা একটা সম্পূর্ণ একটা পূর্ণাঙ্গ at least most of the things তারা আজকে জানতে পারছে। এটা জানার ফলে তখন তারা এটাও জানছে যে কারা কারা এক্সপার্ট, কারা কারা কোন বিষয় নিয়ে তারা মাথা চিন্তা করছে, ভাবনা করছে, তাদের যোগাযোগ করছে। যেরকম আমার সঙ্গে অনেকে টেলিফোন নাম্বার নিলেন বা অনেকে এরকম এই যোগাযোগগুলো করছেন, তারা একটা প্ল্যাটফর্মে এই সমস্ত কমিউনিকেশনগুলো, যোগাযোগগুলো হচ্ছে এবং যার ফলে ভবিষ্যতেও কারো যদি কোনো বিজনেস এন্টারপ্রেনারশিপ থাকে বা কারো কোনো কোনো ফার্টিলাইজারের দরকার থাকে বা ফার্টিলাইজারের ব্যবহার বা অন্য টেকনিক্যাল জিনিস দরকার থাকে, তারা কিন্তু এই কনক্লেভ থেকে সেই ইনফরমেশনটা পেয়ে তারা যোগাযোগ করে তারা এগিয়ে নিয়ে যেতে পারবে।